অনেক সফট, এগুলো পরে অনেক শান্তি হবে, ঠিক আছে?
ডিজিটাল জর্জেট, এই যে আরি কাজ করা জর্জেট, দেখেন এই যে আরি করা
ঠিক আছে, অনেক সুন্দর মাল, ঠিক আছে? কাজটা দেখেন, সম্পূর্ণ বডিতে কাজ, ঠিক কাজ,
সম্পূর্ণ বডিতে কাজ, এই যে 800 টাকা।
মাত্র 800।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করেন আমি তাদের জন্য একটা পাইকারি সন্ধান নিয়ে আসলাম। আপনারা এখান থেকে কোয়ালিটিফুল বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। সুতি, সিল্কের, জর্জেট এবং সুতি শাড়ি এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। তো যারা এক দোকান থেকে অনেক বিভিন্ন ধরনের থ্রি পিস কিনতে চান তাদের জন্য এই সন্ধানটা। এটা হলো মাধবদী নরসিংদী। দেখেন কম দামে বিভিন্ন ধরনের কালেকশন, নতুন একটা দোকান উদ্বোধন হয়েছে। তো এই দোকান থেকে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করবো আমরা। হালকা সামথিং কিছু লাভ রেখে ওনারা কিন্তু আজকে থ্রি পিসগুলো দিয়ে দেবে। তো সবাই এখান থেকে নিলে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার শোরুম নতুন উদ্বোধন করছেন আপনি, মাশাআল্লাহ। দোকানে অনেক কালেকশন আছেন। তো সর্বপ্রথম দোকানের নামটা আসার ঠিকানা আমি ভিউয়ার্সদের বলেন।
আমাদের দোকানের নাম সাব্বির থ্রি পিস, ঠিকানা মাধবদী নরসিংদী।
সাব্বির থ্রি পিস, একদম সোনার বাংলা মার্কেটের একদম মসজিদের সাথেই। আচ্ছা, যদি চিনে না আসতে পারে, নতুন দোকান উপলক্ষে অনেকে হয়তো চিনে না, তো আপনার ওই ভিউয়ার্স যদি বাসের স্ট্যান্ডে কল দেয় রিসিভ করে নিয়ে আসবেন।
অবশ্যই রিসিভ করে নেবে বাস,
আর অনেকে আসতে পারবে না, তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
তাদের জন্য কুরিয়ারে মাল পাঠানো যাবো, কুরিয়ারে মাল পাঠানো যাবে।
কুরিয়ার সার্ভিসে মাল পাঠানোর ব্যবস্থা আছে। তো সর্বনিম্ন কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন আমাদের মাল আছে আপনার 360 টাকা,
আচ্ছা, না কত টাকার মাল বা 3000 5000 কত টাকার মাল হলে কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন 2000 টাকার মাল নিতে পারবে।
2000 টাকা মাল হলে কন্ডিশন দেবেন, 510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আচ্ছা, বাইরে এই শাড়ি এবং থ্রি পিস একসাথে পেয়ে যাবে। তো এই যে দেখেন এই সব শাড়ি কোয়ালিটি দেখেন, সুতি শাড়ি কোয়ালিটি, এগুলো থ্রি পিস সাথে কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 3.5 পিস, এই যে
এই দেখেন ডিজিটাল শাড়ি, এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন নাকি? তো অনেক কম দামে দেওয়ার চেষ্টা করবেন আগে।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ অনেক কম দামে, একদম পানির দামে দিয়ে দেবো।
আচ্ছা, তো ভাই কিন্তু প্রথম ভিডিও করতে আসছে, তো ভুল ত্রুটি হয়ে গেলে আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে ভাই, তাহলে শুরু করেন, কি দিয়ে শুরু করেন প্রথমে?
হ্যাঁ ঠিক আছে ভাই, এই যে দেখেন ভাই, লোন থ্রি পিস, 8 গজ থ্রি পিস, ঠিক আছে? এই যে বডি, এই যে বডি অনেক বড়, জামাটা 3 গজ, পুরো 3 গজ, ঠিক আছে?
অনেক বড় 3 গজের জামা। হ্যাঁ, ওনাটা দেখেন।
হ্যাঁ সামনে এই যে পিছনে, ঠিক আছে?
হ্যাঁ, ওনাটা দেখান,
এই যে অন্যটা পুরো পাঁচ হাত অন্য,
এই যে দেখেন।
ঠিক আছে? পুরো পাঁচ হাত অন্য।
এই লোন থ্রি পিস, এটা এই সালোয়ারটা কালার সম্পূর্ণ ম্যাচিং।
সালোয়ার থ্রি পিস, এই যে সালোয়ার, সুতি সালোয়ার, সুতি সালোয়ার, ঠিক আছে? সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, সালোয়ার একটাই খোলেন, বাকি খুলতে হবে না।
এই তো অনেক ভালো থ্রি পিস, 2.5 গজ সালোয়ার।
এই যে, আচ্ছা,
এই যে এগুলোর মধ্যে আরো কালার আছে, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে, যত মাল চাই তত দেওয়া যাবে।
এই যেগুলো, এই সব এগুলো সুতির মধ্যে লোন
সব এগুলো এই আমাদের দোকান ছোটো তো, আমাদের গোডাউন আছে, চাইলে গোডাউন থেকে মাল দেওয়া যাবে।
কত করে দেবেন এগুলো?
এগুলো নিতে পারবেন 360 টাকা, মাত্র 360 টাকা,
360 টাকা। 360 টাকা লোন থ্রি পিস পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরি, বিভিন্ন কালার থাকবে, কিন্তু আনসেটিং থাকবে। যে যেটা পছন্দ হয় আপনার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নেবেন। কিন্তু
ঠিক আছে? এরপর আপনি দেখতে পারেন এটা, ঠিক আছে? Digital three piece.
Digital,
অনেক ভালো মানের কাপড়,
এটা হলো ডিজিটালের মধ্যে, কিন্তু
অনেক ভালো মানের কাপড়, পরে আরাম পাইব। কাপড় অনেক বড়, অনেক সফট, এগুলো পরে অনেক শান্তি পাইব, ঠিক আছে?
ডিজিটালের মধ্যে কত অনেক বড় বড় কিন্তু এটা।
হ্যাঁ অনেক বড় বড়, এই সামনে কিছু না, ডিজাইন আছে অনেকগুলো।
ডিজিটাল।
কালারফুল মাল, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা অনেক বড় ওড়না,
এই যেগুলো কিন্তু অনেক বড় না, চওড়াও বেশি, কিন্তু অনেক বড় না। আর কিছু কালার দেখেন ভাই ডিজিটালে।
এটা কালার আছে আপনার এই যে এইটা, তারপরে যে এইগুলো, হ্যাঁ
হ্যাঁ, ওইগুলো সব সব আনসেটিং থাকবে এগুলো না। ডিজিটালে কিন্তু বিভিন্ন কালার আছে ভিউয়ার্স। এই যে এটাও ডিজিটাল, ওইটা এটা কি একই দাম?
এই যে আরেকটা মাল দেখেন ডিজিটালের, এটা ডিজিটাল, একই দাম।
আচ্ছা দেখেন তাহলে,
ধরো
এই যে ডিজিটাল ওনাটা দেখেন,
এই যে ওড়নাটা দেখেন, ধরো অনেক বড় ওড়না, অনেক বড়, বিভিন্ন কালার থাকবে।
বিভিন্নটা বিভিন্ন কালার থাকবে কিন্তু। হুম, এই যে কত?
এর প্রাইস মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা।
520 টাকা, ডিজিটাল 520 টাকা। তারপরে দেখেন
তারপর দেখতে পারেন আমরা এই যে এটা হলো বিবেক থ্রি পিস, হ্যাঁ বিবেক থ্রি পিস আরি কাজের মধ্যে, ঠিক আছে।
এই যে বিবেক আরি, বিবেকের আরি, প্রত্যেকটা কিন্তু বিভিন্ন কালার আছে।
হ্যাঁ আরি, বিবেকের আরি কাজ, আরি মাল, ঠিক আছে।
আপনার এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। দেখেন বিবেকের মধ্যে আরি, এই যে কাজগুলো কত সুন্দর দেখেন।
এই যে কাজ, ঠিক আছে, কাজটা দেখা অনেক সুন্দর কাজ,
এই যে কিন্তু আরি কাজ করা থাকবে সম্পূর্ণ।
অনেক সুন্দর কালারফুল, ঠিক আছে।
এই যে
এই যে অন্যটা দেখেন, অন্যায় কিন্তু কাজ আছে, হ্যাঁ অন্যায় কাজ আছে, এই যে দেখেন, এই যেমন কাজ আছে, অন্যায় কাজ আছে, ঠিক আছে।
কাজ আছে, জামা অনেক কাজ থাকবে বিবেকের আরি। এই যে কত এটা?
এটা 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা।
আরেকটা আছে আপনার বিবেকের প্লাজো, প্লাজো, প্লাজোটা এই যে দেখেন অনেক সুন্দর মাল, অনেক সুন্দর
প্লাজো, এই যে জামা, এই দেখেন প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা।
প্যানেল, অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ, ঠিক আছে।
এই যে
এই যে ওড়না, ওড়নায় কাজ আছে, অনেক সুন্দর কাজ।
ওড়নায় কাজ থাকবে, জামায়
না সরি, এটা হলো প্লাজো, প্লাজো, এই প্লাজোর নিচে আপনার কাজ থাকবে, ঠিক আছে। প্লাজো সালোয়ার
এই যে কাজ, প্যানেলে কিন্তু কাজ থাকবে।
প্যানেল কাজ থাকবে। এই যে ওড়না,
এই জন্যটা ওড়নাটা সম্পূর্ণ কাজ করা,
সম্পূর্ণ ওড়না কাজ।
ওড়না কাটওয়ার্কের কাজ থাকবে এক কালারের মধ্যে। কত এটা?
এর দাম 650 টাকা, 650, শুধু 650 টাকা।
650। মাশাআল্লাহ।
তারপর আপনার এই যে অনেক হাই কোয়ালিটি ইসলামপুরের থ্রি পিস, ঠিক আছে, হাই কোয়ালিটি মাল, অনেক
এটা কি হাই কোয়ালিটি?
অনেক হাই কোয়ালিটি, যে কোনো মানুষ পছন্দ করে, ঠিক আছে।
ও তাই, এটা কাজ আছে,
এগুলোর কাজ আছে, এগুলোর কাজ সম্পূর্ণ বডি কাজ, সম্পূর্ণ বডি কাজ, ঠিক আছে।
এগুলো সবই কিন্তু কাজ। দেখেন এগুলো সম্পূর্ণ কাজের, এই যে হাতে বাজতেছে সম্পূর্ণ কাজ। এই মালটা উল্টেই দেখেন, এই যে ভিতর থেকে এই দেখেন,
এই যে দেখেন সম্পূর্ণ কাজ, ঠিক আছে,
এই যে দেখেন সম্পূর্ণ কাজ, কি ভালো মানের কাজ দেখেন এই যে এগুলো।
অনেক ভালো মানের কাপড়। এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়না,
এই যে ওড়নাটা,
বুঝছেন? ওড়না কিন্তু অনেক কাজ,
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ। এগুলো দেখেন এই যে আরি কাজ করা, আরি কাজ, আবার কাটোয়ার্কও থাকবে।
সম্পূর্ণ কাজের ওড়না। তারপর আপনার এইগুলোর মধ্যে আরেকটা মাল দেখা, এই যে
এটা তো ওই ওই গ্যালাক্সি,
গ্লাক্সি, একই গ্লাক্সি একই দামে দিয়ে দিলাম, ঠিক আছে,
তাই না?
একই দামে দিয়ে দিলাম গ্লাক্সি মাল, ঠিক আছে। দেখলেন
এই যে গ্যালাক্সি,
জামা, এই যে ওড়না,
গ্যালাক্সি, এটা কিন্তু একই দামে দিয়ে দেবে।
আমাদের অনেক মাল আছে, আমাদের দোকান শুরু তো মাল কম রাখছি, ঘুরানো গেলে অনেক মাল দিতে পারবো, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, গ্যালাক্সি এবং ওই কাজ করা ওইটা কত?
হ্যাঁ, এগুলোর দাম মাত্র 750 টাকা, 750 টাকা।
সুতি আর 750 টাকা, 750 টাকা পেয়ে যাবেন এই জর্জেট এবং সুতি। গ্যালাক্সিও 750, যেগুলো কিন্তু 1000-1200 টাকা বিক্রি করে সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন 750 টাকা।
গ্লাক্সি 750। এগুলো আমার মার্কেটে 1400 টাকা লাগবে, মার্কেটে 1400 টাকা নিচে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখেন এই জর্জেট মালটা, ঠিক আছে,
জর্জেট,
এই যে জর্জেট মালটা, ঠিক আছে, অনেক সুন্দর মাল, ঠিক আছে।
জর্জেট এই যে আরি কাজ করা জর্জেট, দেখেন এই যে আরি করা।
কাজটা দেখেন সম্পূর্ণ বডিতে কাজ, ঠিক আছে, এই যে সম্পূর্ণ বডিতে কাজ,
সম্পূর্ণ বডিতে ব্যাক পার্টের হাতা হতে সবাইতে কাজ, অন্যায় কাজ, সেলোয়ার বাদে সব জায়গাতে কাজ।
সব জায়গায় কাজ। এই হ্যাঁ, এই যে অন্যটা,
এই দেখেন, এই যে
এই মালের কয়েকটা কালার হয়ে যাবে, ঠিক আছে, কয়েকটা কালার, হ্যাঁ, কয়েকটা কালার, কয়েকটা কালার হয়ে যাবে, ঠিক আছে।
জর্জেট, এই যে দেখেন, এই যে কালার, এগুলো জর্জেট কত?
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, ঠিক আছে,
600 টাকা। দেখেন 600 টাকা দিয়েছে কিন্তু এগুলো কিন্তু অনেক দামি থ্রি পিস, এখান থেকে কম দামে পেয়ে যাবেন নরসিংদী থেকেই।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। তারপর আপনার এই যে এটা হলো বারিশ, বিবেকের বারিশ, ঠিক আছে।
বারিশ দেখেন একটু, বিবেকের বারিশ,
এই দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ,
বিবেকের বারিশ
বারিশ অনেক সুন্দর মাল, সম্পূর্ণ বডিতে কাজ।
অনেক অনেক সুন্দর।
ওনাটা দেখেন, ওনার কি সুন্দর কাজ, অনেক সুন্দর কাজ, ঠিক আছে।
এই যে বারিশ থ্রি পিস
ওনাটা দেখেন অনেক বড়, পুরো ফাঁসাত।
অনেক বড়, কতগুলো?
এগুলো মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা মাত্র। বারিশ পেয়ে যাবেন 800।
তারপর আপনি আরেকটা বারিশ মাল দেখেন,
দেখেন
এই যে সম্পূর্ণ বডিতে কাজ,
সম্পূর্ণ বডিতে কাজ, এই যে 800 টাকা,
মাত্র 800 টাকা। এই যে ওড়না, অনেক সুন্দর ওড়না,
এই যে 800 টাকা পেয়ে যাবেন,
পুরো ফাঁসাত, পুরো ফাঁসাত, মাত্র 800 টাকা।
800 টাকা,
এগুলো মার্কেট থেকে গেলে 1400 টাকা লাগবে নিচে।
1400 টাকা লাগবে। এখন এখান থেকে 800 টাকা। তারপরে
তারপর আপনার জর্জেটের একটা মাল দেখাই, এই যে
দেখেন ভাইরা কিন্তু আনকমন থ্রি পিস বিক্রি করে সবসময়। এই যে জর্জেট এই 600 টাকা আরেকটা, এই দেখেন, এই যে
এগুলো নিতে পারবো অনলি 600 টাকা, শুধু 600 টাকা।
600 টাকা, এই দেখেন এটা আরেকটা কালার,
এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ অন্যায় কাজ, সম্পূর্ণ অন্যায় কাজ, অন্য ফাঁসত।
সম্পূর্ণ অন্যায় কাজ থাকবে, আরি কাজ করা না, দেখেন অনেক গর্জিয়াস। 600 টাকা।
তারপর শাড়ি,
তারপর কি দেখাবেন? হ্যাঁ, এটা কি ভাই?
এটা হলে আপনার জর্জেট মাল, ঠিক আছে, অনেক সুন্দর মাল। এই স্টোনের কাজ, ইসলামপুরের মাল, ঠিক আছে,
অনেক ইসলামপতি ক্যাটাগরি কত সুন্দর দেখেন এই যে।
অনেক সুন্দর মাল, ঠিক আছে। এই জামা, এই যে ওড়নাটা,
আর জামা ওনা কি জামা কি গর্জিয়াস কাজ, ওনাটা কিন্তু অনেক, এই যে ওনাটা,
ওড়নাটা দেখেন কি সুন্দর কাজ, সম্পূর্ণ ফাঁসত ওড়না, সম্পূর্ণ অন্যায় কাজ, ঠিক আছে। এই যে দেখেন কাজ,
এইটা ওনা কিন্তু এগুলো কাজ, এই যে এগুলো কিন্তু কাজ দেখেন, এই যে এগুলো কাজ।
অনেক সুন্দর মাল, ঠিক আছে। এগুলো নিতে পারবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা মাত্র, মাত্র 700 টাকা এগুলো পেয়ে যাবেন পাইকারি।
তারপর আপনার এই যে আরো মাল আছে,
এই যে একটা জর্জেট,
এই যে দেখেন,
এই যে এটা জর্জেটের ভিতরে প্যানেলে ই কাজ, বোরিং এর কাজ,
এটা সুতি মাল, ঠিক আছে, একই দামে দিয়ে দেবো, ঠিক আছে, একই দামে নিতে পারবো আমাদের কাছ থেকে।
সুতি এটা।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর মাল।
কত এটা?
এটা অনলি 700 টাকা, শুধু 700 টাকা।
700 টাকা।
এই যে ওড়না,
এই জন্য অনলি 700, 700 টাকা।
অনলি 700 টাকা।
তারপরে দেখান শাড়ি দেখাবেন, একটু কম দামি শাড়ি দেখান আগে।
তারপর শাড়ি, হ্যাঁ শাড়ি,
হ্যাঁ, এটা হলো কিসে কিসে কি কাপড়ের মধ্যে পড়বে এটা? সুতি ভয়েল, সুতি ভয়েলের মধ্যে এগুলো পাট থাকবে, টু পার্ট।
এগুলো সুতি কাপড়, পিওর সুতি বয়েল কাপড়। হ্যাঁ টু পার্ট শাড়ি,
আপনার হয়তো অনেক আপুরা কিন্তু টু পার্ট মানে মাঝখানে একটা জয়েন্ট থাকবে, সেই কাপড় কিন্তু খোঁজেন, অনেকে অনেক ভিডিওতে পান না। দেখেন এই যে ভয়েলের মধ্যে একটা জয়েন্ট থাকবে, আপনার কিন্তু সেই জয়েন্টটা নতুন করে 12 হাত থাকবে, ওটা কিন্তু কচুরি মধ্যে চলে যাবে ওই ইটা, কিন্তু কম দামে পেয়ে যাবেন।
এগুলো টু পার্ট কাপড়, সম্পূর্ণ 12 হাত। হ্যাঁ সম্পূর্ণ 12 হাত, ফুল 12 হাত।
এটা মার্কেট প্রাইস 400 থেকে 450 থেকে 500 টাকা পাইকারি।
হ্যাঁ হ্যাঁ আঁচলের মধ্যে চলে যায়, ঠিক আছে। 500 টাকা পাইকারি, 500 টাকা,
আর এখান থেকে কত ভাই একটা জয়েন্ট থাকার কারণে?
মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280, মাত্র 280 টাকা কিন্তু পেয়ে যাবেন এটা পাইকারি,
এই যে এই সেটটা দাও, মাত্র 280 টাকা।
280 টাকা পেয়ে যাবেন এই ভয়েল শাড়িগুলো, 12 হাতের শাড়িগুলো পাইকারি। রং কষের ব্যাপারে, রং কষ
রংকশ গ্যারান্টি, রংকশ গ্যারান্টি,
গ্যারান্টি থাকবে। কত সুন্দর দেখেন, 280।
এক ফুটা রং উঠলে ফেরত, ঠিক আছে, ব্যবহারের পরে ফেরত, দুই রং উঠে।
কেউ যদি 12 হাত বললেন, কেউ যদি 11 হাত হয় তখন কি চেঞ্জ করে দেবেন?
11 তাহলে রিটার্ন, সম্পূর্ণ সম্পূর্ণ ফেরত, ভাড়া খরচ খরচ আমগো, ঠিক আছে।
আচ্ছা, তারপরে দেখান
তারপর নিতে পারবেন এটা ডিজিটাল শাড়ি, ঠিক আছে, স্ট্যান্ডার্ড মাল অনেক সুন্দর।
ডিজিটাল, ওই স্ট্যান্ডার্ড ডিজিটাল
হ্যাঁ স্ট্যান্ডার্ড ডিজিটাল বিপি সহ।
ব্লাউজ পিস থাকবে, পিসটা কই দেখান তো।
হ্যাঁ ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস হবে প্রিন্টেড, ঠিক আছে, সম্পূর্ণ ম্যাচিং প্রিন্টেড।
এই যে সম্পূর্ণ ম্যাচিং, ম্যাচিং ব্লাউজ পিস, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো নিতে পারবেন মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র ব্লাউজ পিস সহ 500, আর ব্লাউজ 450, মাশাআল্লাহ।
আর ব্লাউজ পিস ছাড়া নিলে 450 টাকা, 450 টাকা।
তো ভালো ভালো। তারপরে এই শাড়িগুলো কিন্তু কালার দেখান, বিভিন্ন কালার দেখান।
এই যে আরো দেখেন, এই যে বিভিন্ন কালার আছে। এগুলো আমাদের দোকান ছোট তো, দেখে এখানে মাল রাখি না, আমাদের গোডাউন আছে, ওইখান থেকে মাল যত খুশি নেওয়া যাবে, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, কালার, এই যে ওড়না, এই যে ব্লাউজ পিস,
এই সম্পূর্ণ ম্যাচিং একই কাপড়ের কিন্তু। হ্যাঁ, ব্লাউজের পিসগুলো দেখেন একদম। আর ডিজিটাল প্রিন্টের মধ্যে স্ট্যান্ডার্ড কাপড়, স্ট্যান্ডার্ড কোম্পানির।
সাইডটা কালার হইব, সেটিং রেডি,
এই দেখেন কত সুন্দর,
ঠিক আছে। এই যে ব্লাউজের পিস,
500 টাকা পেয়ে যাবেন ব্লাউজ পিস সহ, আর ব্লাউজ পিস 450। হ্যাঁ,
এটা আরেকটা কালার দেখেন,
বিভিন্ন কালার আছে কিন্তু, হয়তো ভাইরা কিছু স্যাম্পল দেখাইতেছে, আর কিন্তু অনেক কালার আছে যেগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিন। আর এগুলো সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, এগুলো ফ্রেশ দেখুন, এগুলো সব কিন্তু ফ্রেশ কোয়ালিটি, মাত্র 500 টাকা।
সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
এগুলো কিন্তু একসময় কিন্তু 650 টাকা 700 টাকা ছিল। তো এখনও কিন্তু বাবুরহাট আপনারা গাউসিয়া কিন্তু অনেক বেশি দামে পাবেন, কিন্তু ওনারা হয়তো নরসিংদী সিস্টেম করে আনে ওনারা, কারণ ওনারা এক দোকান থেকে অনেক কোয়ালিটি কিনে তো, যার জন্য ওনারা কমে কিনতে পারে।
তাহলে অফার পাইছি এই কারণে কম দিতে দিতে ঠিক আছে, অনেক মাল, ঠিক আছে,
এই ছিল ভাই কালেকশন। তো নতুন দোকান উপলক্ষে ভাই কিন্তু অনেক কম দামে দিয়েছে।
ঠিক আছে।
যারা যারা আসবেন সরাসরি আপনারা আসবেন, দেখে শুনে নেবেন। আর যারা একদম না আসতে পারেন তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থানা পর্যায়ে কিন্তু মাল কন্ডিশন নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।